নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। Bong Couple Lifestyle চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। রাধা গোবিন্দকে দর্শন করুন বন্ধুরা। আজকে আমি ভোরবেলায় উঠে পড়েছি। ভোরবেলায় উঠে আগেই সব বাসি কাজ সেরে ফেলেছি। প্রথমে বাসি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। গাছে কত ফুল ফুটে আছে দেখুন বন্ধুরা। এই যে বাসি উঠোনটা ঝাড় দিচ্ছি। উঠোনটা ঝাঁটানো হয়ে গেল, এবার দুয়ারে জল দিয়ে নিচ্ছি। আজকে মায়ের শরীরটা খুব খারাপ, তাই সকাল সকাল উঠে আমি কাজগুলো সেরে ফেলছি। বন্ধুরা, এবার ফুল তুলে নিচ্ছি, রাধা গোবিন্দের পুজো হবে বলে।
আজকে গাছে খুব একটা বেশি ফুল ফোটেনি, একটু কম ফুলই ফুটেছে অন্য দিনের তুলনায়। অন্যদিন আরও অনেক বেশি ফুল ফোটে। এবার আকন্দ ফুল তুলব। এই দেখুন বন্ধুরা, আমাদের বাড়ির আকন্দ গাছ। এবার মন্দিরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। মন্দিরটা ঝাড় দেওয়া হয়ে গেল। এবার ঘর মোছার জন্য জল ভরে নিচ্ছি। মন্দিরটা এবার মুছে নেব। রোজ সকালে এই কাজগুলো মাই করে, তবে মার শরীর খারাপ হলে মাঝে মাঝে আমি করি।
মন্দিরটা ভালো করে মুছে নিলাম। এবার পুজোর বাসনগুলো মেজে নিচ্ছি। পুজোর বাসনটা একটু তেঁতুল দিয়ে মেজে নিলে বেশ পরিষ্কার হয়ে যায়, তাই তেঁতুল দিয়ে আগে ডলে নিচ্ছি, তারপরে ভালো করে মেজে নেব। পুজোর বাসনগুলো মাজা হয়ে গেছে। এবার বাসি ঘরটা গুছিয়ে নিচ্ছি। বাসি বিছানা পরিষ্কার করে নিচ্ছি। আলনাটাও ভালো করে গুছিয়ে নিয়েছি আজকে। এবার বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি।
এবার চা বসিয়ে দিয়েছি, সবাই মিলে মুড়ি চা খাবো। সবাই মিলে মুড়ি চা খেয়ে নিয়েছি। চলুন বন্ধুরা, আজকে আপনাদের আমাদের গ্রামের পুকুর ঘুরে দেখাবো। এই দেখুন বন্ধুরা বাঁশঝাড়, আর এই হলো পুকুর। পুকুরটা কত সুন্দর, তাই না বন্ধুরা? অনেক দিন পরে পুকুরে এলাম। পুকুরে আজকে আমি আর মা গিয়েছিলাম। এই দেখুন বন্ধুরা, গাছে কত কাঁঠাল ধরে আছে। পুকুরের এই যাওয়ার রাস্তাটা কত সুন্দর দেখুন। মাঝখান দিয়ে রাস্তা আর দুপাশ দিয়ে গাছ, কত সুন্দর লাগে।
তার চারিধারে নারকেল গাছ আর লিচু গাছে ভর্তি। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো টাটা।